আসসালামু আলাইকুম। এই প্রচন্ড গরমে এরকম ঠান্ডা ঠান্ডা মিল্ক আইসক্রিম ছেলে থেকে বুড়ো সবাই কিন্তু খুবই পছন্দ করে। আমি এই মিল্ক আইসক্রিমটি খুবই সহজে কোনো রকম হুইপড ক্রিম ছাড়াই তৈরি করেছি এবং এটা অনেক ক্রিমি এবং অনেক মজার। আপনারা খুব সহজে ঘরে এটা তৈরি করতে পারেন। চলুন তবে দেখে নিই আইসক্রিমের এই রেসিপিটি। শুরুতে আমি এখানে 1/4 কাপ পানিতে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স খুব ভালো মতো মিক্স করে নেব। আপনারা এখানে চাইলে পানির পরিবর্তে যে লিকুইড দুধটা আছে সেটাও ব্যবহার করতে পারেন। আমি এটা খুব ভালো মতো মিশিয়ে নিয়ে এক সাইডে রেখে দিব এবং চুলায় চলে যাব দুধের যে মিশ্রণ সেটা তৈরি করার জন্য। আমি একটি কড়াই নিয়ে নিয়েছি এখানে হাফ লিটার অর্থাৎ 2 কাপ পরিমাণ ফুল ক্রিম তরল দুধ। চুলাটা আমি অন করে দিয়েছি। এখন এর ভেতরে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। আমি এখানে 1 চিমটি লবণ দিচ্ছি। লবণটা না দিলে মিষ্টি খাবারে স্বাদের ব্যালেন্স হয় না। আর আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা দেওয়ার জন্য এই দুধটা আরও বেশি ঘন, ক্রিমি এবং খেতে অনেক মজা হবে। আমি গুঁড়া দুধটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। সাথে সাথে না মেশালে গুঁড়া দুধটা দলা পাকিয়ে যেতে পারে। মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ চিনি। আমি 2 কাপ দুধে হাফ কাপ পরিমাণ চিনি দিচ্ছি। আপনারা চাইলে মিষ্টি আরও বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। গুঁড়া দুধটা দেওয়ার জন্য এই দুধটা বেশ ঘন হয়ে গিয়েছে, কিন্তু আমি জাল করে করে খুব বেশি ঘন করব না। আমি যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা দিয়ে এই মিশ্রণটা, আইসক্রিমের যে মিশ্রণ, সেটা আরও বেশি দ্রুত ঘন করব। দুধটা যখন এরকম বলক চলে এসেছে তখন 2 থেকে 3 বলক তুলে নিয়ে আমি দুধটা এইভাবে নেড়ে চেড়ে নিয়ে চুলার আঁচটা একটু কমিয়ে দিব। এখন আমি আগে থেকে মিশিয়ে রাখা যে কর্নফ্লাওয়ারের মিশ্রণটা আছে সেটা এর ভিতরে মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ারের মিশ্রণটা মেশানোর আগে চামচ দিয়ে একটু ভালো করে আবার নেড়ে চেড়ে নিতে হবে, না হলে কর্নফ্লাওয়ার কিন্তু বাটির নিচে একটু তলানিতে জমাট বেঁধে যায়। আর একটু নেড়ে চেড়ে নিয়ে এরপর এক হাত দিয়ে এই মিশ্রণটা দুধে অ্যাড করতে হবে, আর এক হাত দিয়ে খুব দ্রুতভাবে নেড়ে দিতে হবে, না হলে গরম দুধে এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা কিন্তু দলা পাকিয়ে যাবে। এইভাবে দুই হাত দিয়ে কাজ করতে হবে। লক্ষ্য করুন, কর্নফ্লাওয়ারের মিশ্রণটা এই মিশ্রণে দেওয়ার পর, দুধে দেওয়ার পর কত দ্রুত ঘন হয়ে যাচ্ছে। কর্নফ্লাওয়ারের কারণে এই মিশ্রণটা যেমন ঘন হয়ে যাচ্ছে, তেমন আইসক্রিমটা তৈরি করার পর আইসক্রিমটা কিন্তু অনেক বেশি সফট অর্থাৎ ক্রিমি ভাব চলে আসবে। পাত্রের সাইড দিয়ে যদি এরকম সর জমে যায়, চামচ দিয়ে ছাড়িয়ে এইরকম মিশ্রণের ভেতরে যোগ করে দিতে হবে। কর্নফ্লাওয়ার দেওয়ার পর খুব বেশি জাল করার প্রয়োজন নেই। যখন এরকম বলক চলে আসবে, 2 থেকে 3 বলক তুলে নিয়ে আমি চুলাটা নিভিয়ে দিব। খেয়াল করুন মিশ্রণটা ঠিক কতটা ঘনত্ব আছে। এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। আমি মোটামুটি একটু বেশি ঘন করছি, এতে করে আইসক্রিমটা অনেক বেশি ক্রিমি হবে। আমি চুলাটা নিভিয়ে দিয়েছি। এখন এটা পরিপূর্ণ ঠান্ডা অর্থাৎ নর্মাল টেম্পারেচারে করে নেব। নর্মাল টেম্পারেচার করে ফিরে আসছি। মিশ্রণটা নর্মাল হয়ে যাওয়ার পর খেয়াল করুন আরও বেশি ঘন হয়ে গিয়েছে।
সমস্যা নেই, এটা কিন্তু আইসক্রিম যখন জমাট বাঁধবে তখন আইসক্রিমটা অনেক বেশি নরম হবে। এখন আমি এটা এইরকম একটা আইসক্রিমের মোল্ড ব্যবহার করছি। এটা আমি ক্রোকারিজের দোকান থেকে কিনে নিয়েছি। আপনারা চাইলে অন্য যে কোনো মোল্ডে আপনারা আইসক্রিমটা জমাতে পারেন। সরাসরি এই পাত্র থেকে মোল্ডে ঢালা যাবে না, এজন্য আমি একটি গ্লাসে এই আইসক্রিমের যে মিশ্রণটা আছে সেটা ঢেলে নিয়ে পরবর্তীতে এই আইসক্রিমের মোল্ডে যোগ করব। আপনারা লক্ষ্য করুন, আমি কিন্তু আইসক্রিমের মোল্ডে একদম পূর্ণ করে মিশ্রণটা দিচ্ছি না। যখন আইসক্রিমটা জমাট বেঁধে যাবে, অর্থাৎ বরফে পরিণত হবে, তখন কিন্তু আইসক্রিমটা আরও বেশি উপরে ফুলে উঠবে, অর্থাৎ উপরের দিকে ভেসে উঠবে। তাই কিছুটা খালি অর্থাৎ গ্যাপ রেখেই মিশ্রণটা ঢালতে হবে। আমি সবগুলো মোল্ডে মিশ্রণটা ঢেলে নিয়েছি। এখন উপরের যে কাঠি ক্যাপগুলো আছে সেটা দিয়ে দিচ্ছি। আপনারা ক্যাপের পরিবর্তে আইসক্রিমের যে কাঠের কাঠিগুলো পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন। এখন আমি ডিপ ফ্রিজে রেখে দিব 8 ঘন্টা মতো। 8 ঘন্টার নিচে আইসক্রিমটা ভালো মতো সেট হয় না, কিন্তু আমি সারা রাত রেখে পরের দিন সকালে আপনাদেরকে দেখাবো। ফিরে আসছি পরের দিন সকালে। দেখুন আইসক্রিমটা কত সুন্দর সেট হয়ে গিয়েছে। এখন আমি খুব সহজে ডিমোল্ড করার জন্য আমি নর্মাল পানি নিয়েছি একটা বড় পাত্রে। সেই পানিতে এটা 15 থেকে 20 সেকেন্ড মতো খুব ভালো মতো ভিজিয়ে রেখেছি। এতে করে খুব সহজে আইসক্রিমটা ডিমোল্ড হবে। লক্ষ্য করুন আমি আইসক্রিমটা কীভাবে ডিমোল্ড করছি। আলতো করে এভাবে ক্যাপটা ধরে ঘুরিয়ে টান দিলেই আইসক্রিমটা বের হয়ে আসবে। আইসক্রিমটা কত সুন্দর স্মুথ হয়ে বের হয়ে এসেছে। এইরকম মিল্ক আইসক্রিম বাসার বাচ্চারা থেকে শুরু করে বড়রা সবাই কিন্তু খুবই পছন্দ করে। আপনারা রেসিপিটি পছন্দ করলে বাসায় ট্রাই করবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন পরবর্তীতে আরও সব রেসিপি পাওয়ার জন্য।
সবগুলো আইসক্রিম এভাবে তুলে একটা প্লেটে রেখে আবার ডিপ ফ্রিজে রাখতে পারেন। যখন খুশি একটা একটা করে বের করে নিয়ে খেতে পারবেন।